আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব যে কোনো নফল নামাজের পর ২১ বার দরুদ শরীফ অর্থাৎ দরুদ পাঠ করলে মহান রাব্বুল আলামিন বান্দার সকল নেক চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন, গুনাহ মাফ করবেন এবং শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবেন। মহান রাব্বুল আলামিন বান্দার সকল চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন, ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করবেন, দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা সকলেই জানি দরুদ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি amol. মহান রাব্বুল আলামিন নিজেই আদেশ করেছেন বেশি বেশি দরুদ পাঠ করার জন্য। প্রিয় বন্ধুরা, দরুদ পাঠ হলো আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করা। কেননা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে উম্মতের নাজাত চিন্তায় অত্যন্ত ব্যথাতুর হয়ে ওঠেন। তখন মহান রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি এত ব্যথাতুর হচ্ছেন কেন? আপনার উম্মতের যে কোনো দোয়া আমি কবুল করে নিব যদি তারা তার সাথে দরুদ বেঁধে দেয়। এজন্য প্রত্যেক দোয়া এবং প্রত্যেক ইবাদতের আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেওয়া উচিত। কেননা মহান রাব্বুল আলামিন নিজেই দরুদ পাঠের আদেশ করেছেন। দরুদ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি amol. যে ব্যক্তি বেশি দরুদ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করবে, হালাল রিজিকের ব্যবস্থা করবে, দুনিয়ার জীবনে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবে এবং ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দিবে, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়া যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সে আমার সবচেয়ে নিকটে থাকবে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ পাঠ করবে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। এছাড়া দরুদ পাঠের অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দরুদ পাঠ করব। মহান রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক এনায়েত করুন। আসুন জেনে নেই কিভাবে দরুদ পাঠ করে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে মহান রাব্বুল আলামিন বান্দার সকল চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করেন।
প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো নফল নামাজের পর ২১ বার দরুদ পাঠ করব। দরুদ শরীফ বা দরুদ ইব্রাহিম, এটি পড়া সম্ভব না হলে সবচেয়ে ছোট যে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তত এটা ২১ বার পাঠ করব। ২১ বার দরুদ পাঠ করার পর মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটির মাধ্যমে আমাদের চাওয়া পাওয়াগুলো পেশ করব। যার যে সমস্যা আছে সকল সমস্যা মহান রব্বুল আলামিনের কাছে পেশ করব। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। যার যে সমস্যা আছে তার সেই সমস্যাগুলো মহান রব্বুল আলামিনের কাছে পেশ করব। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সকল দোয়া কবুল করবেন, আমাদের অভাব অনটন দূর করবেন, দুনিয়ার জীবনে আমাদের বালা মুসিবত দূর করবেন এবং যার যে নেক চাওয়া পাওয়াগুলো আছে ইনশাআল্লাহ সকল প্রকার চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন কবুল করবেন। পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে মহান রব্বুল আলামিন আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।